আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে সিয়ামের কিছু ফজিলত আপনাদের সম্মুখে তুলে ধরব। আসুন কথা না বাড়িয়ে আলোচনায় যাই। ফজিলত নাম্বার 1, আল্লাহ নিজেই সিয়ামের প্রতিদান দিবেন। আসুন তা হাদিস থেকে আমরা শুনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল্লাহু কুল্লু আমাল ইবনি আদম লাহু ইল্লা সিয়ামা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, বনি আদমের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি আমল নিজের জন্য, আর সওমটা আমার জন্য। রোজা ব্যতীত সকল ইবাদত তার নিজের জন্য এবং সিয়াম অর্থাৎ রোজা আমার জন্য। এই কথা আল্লাহ বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এবং এর প্রতিদান আমি নিজেই দিব, অর্থাৎ এর প্রতিদান আমি নিজেই। ফজিলত নাম্বার 2, সাইমের মুখের দুর্গন্ধ অর্থাৎ রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মেশক আম্বরের চাইতেও অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাখুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক লিস-সাইমি ফারহাতান ইয়াফরাহুমা ইযা আফতারা ফারিহা ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যার কবজায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান, অর্থাৎ আল্লাহ তাআলার কবজায়, সেই আল্লাহর শপথ নিয়ে তিনি বলতেছেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রোজাদারের মুখের গন্ধ মেশক আম্বরের চাইতেও অনেক বেশি সুগন্ধি। সুবহানাল্লাহ। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ, দুটি খুশির সময় আছে, আনন্দের সময়। লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটি আনন্দের জায়গা, দুটি আনন্দের সময়। এক নম্বর ইদা আফতারা, মানে যে সময় রোজাদার ইফতার করবে তখন একটা আনন্দের মুহূর্ত রোজাদারের জন্য। কি আনন্দ হয় যে সারাদিন রোজা রাখলাম, এখন ইফতার করব, কি আনন্দের সময়। যারা রোজাদার তারাই বুঝতে পারে এই সময়টা কত আনন্দদায়ক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেন, প্রথম আনন্দের সময় ইফতারের সময় রোজাদারের জন্য। আর দ্বিতীয় আনন্দের সময় হলো ওয়া ইদা লাকিয়া রাব্বা, যখন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সাথে রোজাদারগণ সাক্ষাৎ করবেন, দেখা করবেন, তখন তাদের অনেক আনন্দ হবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা হবে। কেমন আনন্দের মুহূর্ত হবে তখন, যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। ফজিলত নাম্বার 3, রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু আস-সিয়ামু জুন্নাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। যেরকম যুদ্ধের ময়দানে তোমরা শত্রুর মোকাবেলায় ব্যবহার করে থাকো ঢাল, সেরকম ঢালের ন্যায় রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল। অন্য আরেক হাদিসে আসছে যে সিয়াম জুন্না মালাম ইয়াখরিকহা, যতক্ষণ রমাজানের রোজা এটা ঢাল স্বরূপ, যতক্ষণ না তোমরা এটা ফুটা করে দাও। যে ফুটা কেন হয়ে যায়? বিকিসবিন আও গীবাতিন, গীবত এবং মিথ্যা কথার দ্বারা রমাজানের রোজা মানে এই ঢালটা ফুটা হয়ে যায়। ফজিলত নাম্বার 4, রোজাদারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে 100 বছর দূরত্বে সরিয়ে রাখেন। আসুন হাদিস থেকে শুনি। আন উকবাত ইবনে আমিরিন আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال من صام يوما في سبيل الله عز وجل বাআদাল্লাহু মিনহু জাহান্নামা মাসিরাতা মিআতি আম। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সিয়াম পালন করে, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামের আগুনকে তার থেকে 100 বছরের দূরত্বে নিয়ে যাবেন, 100 বছর দূরত্বে সরিয়ে রাখবেন। অন্য হাদিসে আসছে, হাদ্দাসানা আবি উমামাতাল বাহিলি আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال من صام يوما في سبيل الله جعل الله بينه وبين النار خندقا كما بين السماء والأرض। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন লোক যদি একদিন আল্লাহর রাস্তায় রোজা রাখেন, সিয়াম পালন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এবং জাহান্নামের মাঝখানে আসমান এবং জমিন বরাবর, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে জায়গাখানি, অতখানি জায়গা তিনি খন্দক তৈরি করে দেন। অন্য আরেকটি হাদিসে এ সম্পর্কে উল্লেখ রয়েছেন। এই হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, আন আবি সাঈদিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিনও সিয়াম পালন করে, আল্লাহ তাআলা তার মুখমণ্ডলকে দুজখের আগুন হইতে 70 বছরের রাস্তা পরিমাণ দূরত্বে সরিয়ে দেয়। কত ফজিলত রোজার! আমরা আজকে রোজার ফজিলতগুলো জানলাম। আমরা প্রত্যেকেই যাতে সিয়ামের প্রতি যত্ন নেই, সিয়াম সকলেই যাতে আমরা পালন করি, ফরজ বিধান আমরা প্রত্যেকেই যাতে গুরুত্ব সহকারে আদায় করি, হেলাই হেলাই যাতে আমরা কাটিয়ে না দেই। আল্লাহ পাক সকলকেই আমলের তৌফিক দান করুন।